18 থেকে 60 বছর বয়সী যারা যারা রয়েছেন প্রত্যেকের জন্যই আজকের এই স্কিমটি খুবই ইম্পর্টেন্ট বা আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট। তো আপনারা যারা যারা 18 থেকে 60 বছরের মধ্যে রয়েছেন তাদের জন্যই আজকের এই স্কিমটি, এই স্কিম নিয়ে আলোচনা করব। তো এই স্কিমের মধ্যে আপনারা প্রত্যেকেই আবেদন করতে পারেন। তো কারা আবেদন করতে পারবে, কেমন করে আবেদন করবে সেটি বললাম। 18 থেকে শুরু হচ্ছে, কত পর্যন্ত যাবে সেটি আমরা আবেদনের মধ্যেই দেখে নেব। 18 থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এবং এই 18 থেকে শুরু হওয়ার জন্য তোমাদের একটি জিনিস থাকতে হবে, সেটি হলো তোমাদের e Shram card. তো প্রত্যেকের কাছে e Shram card রয়েছে, একদম সাধারণ ব্যাপার, প্রত্যেকটি নাগরিকের কাছে e Shram card রয়েছে। যদি e Shram card না থাকে কেমন করে আবেদন করবে তার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা উপরে আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিতে পারো। তো ই শ্রম কার্ডে কী করে আবেদন করবে তার পদ্ধতি দেখতে পারলে। তো ই শ্রম কার্ডটি কি? সেন্ট্রাল সরকারের একটি কার্ড, লেবার কার্ড, আমরা যেটিকে সাধারণ ভাষায় লেবার কার্ড বলি, আনঅর্গানাইজ লেবারের জন্য যেই কার্ডটি দেয় আমাদের সেন্ট্রাল সরকার, সেই কার্ডটির নাম দেওয়া হয়েছিল e Shram card. তো এই e Shram card যাদের কাছে রয়েছে তারা শুধুমাত্র একটি আবেদন করে তার যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎকে সিকিওর করতে পারে বা তোমরা তোমাদের ভবিষ্যৎকে সিকিওর করতে পারো। তো কি করে তোমরা তোমাদের ভবিষ্যৎকে সিকিওর করবে, যেহেতু সিকিওর করার ব্যাপার আসছে, তো এইখানে আমি সর্বপ্রথমে বলে নেব, তোমরা যদি আজকে আবেদন করো তাহলে তোমাদের ভবিষ্যতে তোমরা প্রত্যেক মাসে 3000 টাকা করে পাবে পার মান্থ। এবং 3000 টাকা মানে একজন বয়স্ক মানুষের কিন্তু অবশ্যই খুব ভালো একটি ইনকাম বা ভালো একটি কিন্তু অ্যামাউন্ট, যেই অ্যামাউন্টের মাধ্যমে একজন বয়স্ক মানুষের সাধারণভাবে খুব ভালোভাবে না হলেও খুব সাধারণভাবে কিন্তু তারা জীবনযাপন করতে পারে। তো চলো আমরা দেখে নেব কি করে তোমরা আবেদন করবে এবং ই শ্রম কার্ডই বা কেন লাগবে। তো আমার কম্পিউটার স্ক্রিনে যাব এবং গিয়ে সম্পূর্ণ আবেদন পদ্ধতি দেখব। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে যাওয়া যাক। কম্পিউটার স্ক্রিনের মধ্যে বা কম্পিউটারের মধ্যে এসে যে কোনো একটি সার্চ বারের মধ্যে সার্চ করতে হবে maandhan.in। তো এইখানে আমরা এসে maandhan.in এ সার্চ করবো। তো maandhan.in লিখে যখনই সার্চ করবো, করার সঙ্গে সঙ্গে এইভাবে অনেকগুলি ওয়েবসাইট চলে আসবে। সবার উপরে যেই ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটে আমাদের ক্লিক করতে হবে। করার সঙ্গে সঙ্গে কিছুটা এইভাবে একটি ইন্টারফেস খুলে যাবে। তো সবার উপরে তোমরা সিএসসির একটি অ্যাড দেখতে পারবে, তো এটিকে কেটে দেবে। দেওয়ার পর এইভাবে অনেকগুলো কিন্তু অপশন তোমাদের সামনে চলে আসবে। তো এইখানে যে অপশনটি তোমাদের চুজ করতে হবে সেটি হলো সার্ভিসেস। তো সার্ভিসেসের মধ্যে এসে নিউ এনরোলমেন্টে ক্লিক করতে হবে। যখনই নিউ এনরোলমেন্টে ক্লিক করবো এইভাবে একটি পেজ চলে আসবে বা এইভাবে একটি পপ আপ চলে আসবে, যেখানে আমরা ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটি পেজ খুলে যাবে, যেখানে বলা হচ্ছে সবার প্রথমে are you registered in e-Shram. তো এইখানে সবার প্রথমে আমি যেহেতু বলেছিলাম যে e Shram card থাকতে হবে, সেই জন্য এইখানে তোমরা দেখতেই পাচ্ছ সবার প্রথমে বলা হচ্ছে are you registered in e-Shram. যদি ই শ্রমে রেজিস্টার করে থাকেন তাহলে ইয়েস করুন, নাহলে নো করুন। তো আমরা যখনই নো করবো তোমরা দেখবে নো করলে কিন্তু বলা হচ্ছে যে আগে ই শ্রমের মধ্যে রেজিস্টার করুন, তারপরে এইখানে আবেদন করতে আসুন। তো এইখানে আমরা যখন নোতে ক্লিক করলাম সঙ্গে সঙ্গে বলা হলো kindly register in e-Shram using the link. তো এখানে একটি লিঙ্ক দেওয়া হয়েছে, যেই লিঙ্কের মাধ্যমে আমরা ই শ্রমের মধ্যে রেজিস্টার করতে পারবো। তো যেহেতু আমাদের e Shram card রয়েছে সেই জন্য আমরা এটিকে কেটে দেবো।
দেওয়ার পর এইখানে সবার প্রথমেই বলা হচ্ছে এন্টার ই শ্রম UAN number. তো এই শ্রম কার্ডের একটি UAN number থাকে 12 সংখ্যার, যেটি আধার কার্ডের মতোই তোমরা দেখবে একটি নাম্বার রয়েছে। আমি যেই নাম্বারটি এখন হাইলাইট করে দেখাচ্ছি এই নাম্বারটি, তো এই নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। তো তার আগে আমি বলবো তোমাদের এখানে মোট 6টি কিন্তু স্টেপস কমপ্লিট করতে হবে। 6টির মধ্যে সবার প্রথমে তোমাদের এনরোলমেন্ট ফর্ম, তো এনরোলমেন্ট ফর্মটি কী করে ফিল আপ করতে হবে সেটি দেখাবো। তারপরে রয়েছে fill bank and nominee details. তো এখানে দ্বিতীয়তে তোমাদের ব্যাংক এবং নমিনি ডিটেলস দিতে হবে। দেওয়ার পর তৃতীয়তে তোমাদের ডাউনলোড ম্যান্ডেট ফর্ম রয়েছে, তো এখান থেকে তোমাদের ম্যান্ডেট ফর্ম ডাউনলোড করতে হবে। আপলোড ম্যান্ডেট ফর্ম, অর্থাৎ তোমাদের ম্যান্ডেট ফর্মটি ডাউনলোড করে তারপর সেটিকে ফিল আপ করে সেটিকে আপলোড করতে হবে। এবং তারপরে রয়েছে পেমেন্ট। তো পেমেন্টের ঘরে গিয়ে আমরা দেখব যে আমাদের কত টাকা পেমেন্ট করতে হবে এবং তারপরে ডাউনলোড কার্ড। তো এই যে 6টি স্টেপস রয়েছে, এই 6টি স্টেপ আমাদের কমপ্লিট করতে হবে একের পর এক। তো সবার প্রথমেই যেহেতু এখানে এনরোলমেন্ট ফর্ম রয়েছে, তো আমরা সবার প্রথমে এনরোলমেন্ট ফর্মটি ফিল আপ করার যে প্রসেস, সেই প্রসেস তোমাদের বলে দেবো। তো এইখানে সবার প্রথমে তোমাদের যে ই শ্রম কার্ডের UAN নাম্বারটি রয়েছে সেটি ফিল আপ করতে হবে। সাবস্ক্রাইবার ডেট অফ বার্থ, অর্থাৎ যে আবেদন করবে তার ডেট অফ বার্থ দিতে হবে। তারপরে সাবস্ক্রাইবার আধার দিতে হবে, আধার দিয়ে এখানে ভেরিফাই করবে। ভেরিফাইয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে তোমাদের আধার কার্ড নাম্বারের উপরে একটি OTP যাবে, যেই OTPটি তোমাদের এন্টার করে দিতে হবে এইখানে। তো এইখানে তোমরা আধারের OTPটি দিয়ে দেবে। দেওয়ার পর তোমরা নিচের দিকে চলে আসবে, মানে আধার ভেরিফাই হয়ে যাবে। আধার ভেরিফাই হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের ইমেল আইডিটি দেখিয়ে দেবে, তোমাদের নাম দেখাবে এবং তোমাদের মোবাইল নাম্বার দেখাবে। তো এইখানে তোমাদের মোবাইল নাম্বারটি কিন্তু ফাঁকা থাকবে, তো এইখানে ভেরিফাই করতে হবে। তোমাদের যে মোবাইল নাম্বারটি, সেই মোবাইল নাম্বারটি একবার ভেরিফাই করে নিতে হবে। সেই জন্য ভেরিফাইয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের রেজিস্টার মোবাইলের মধ্যে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, যেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি আবারও এখানে এন্টার করে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে। তোমরা নিচের দিকে চলে আসবে, এইখানে তোমাদের স্টেট অটোমেটিক্যালি চুজ হয়ে যাবে, তোমাদের ডিস্ট্রিক্ট এখানে অটোমেটিক্যালি সিলেক্টেড হয়ে যাবে। তারপরে তোমাদের পিনকোড দিতে হবে, অর্থাৎ তোমাদের পোস্টাল যে পিনকোড, সেই পিনকোড দিতে হবে। সেই পিনকোডটি তোমরা এখানে দিয়ে দেবে। দেওয়ার পর তারপরে এখানে দেখতে পাচ্ছ do you belong in north eastern region. তো এখানে তোমরা ইয়েস অথবা নো করবে। যদি তোমরা নর্থ ইস্টে বসবাস করো সেক্ষেত্রে নর্থ ইস্ট চুজ করবে, নাহলে নো করে দেবে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আদার্স ডিটেলসের মধ্যে এখানে ক্যাটাগরি OBC রয়েছে, সিলেক্ট অকুপেশন কি কাজ করো সেটি এখান থেকে চুজ করতে হবে। তো এইখান থেকে আমি যেই কাজটি করি, অর্থাৎ আমার যে অকুপেশন সেটি আমি চুজ করে নেব। তারপরে এইখানে দেখতে পাচ্ছ হোয়েদার মেম্বার, এইখানে বেনিফিশিয়ারি অফ NPS, তার সঙ্গে ESIC এবং EPFO। তো এই তিনটির মধ্যে যদি তোমরা কোনোটিরও মেম্বার হও সেক্ষেত্রে ইয়েস করতে পারো, নাহলে নো করে দেবে। তারপরে যদি আপনি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ইনকাম ট্যাক্সে ইয়েস করবেন। ইনকাম ট্যাক্সের মধ্যে ইয়েস করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পারবেন you are not eligible, এবং যদি না দিয়ে থাকেন সেক্ষেত্রে নোতে ক্লিক করবেন, করে আপনারা এখানে ডিক্লারেশনে ক্লিক করে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পর তোমরা দ্বিতীয় অপশনে চলে আসবে। তো এইখানে যেহেতু আমরা রেজিস্ট্রেশনটি করছি না, শুধুমাত্র এতটুকুই করলেই হয়ে যাবে। তারপরে তোমাদের এসে ফিল ব্যাংক অ্যান্ড নমিনি ডিটেলসে আসতে হবে। এইখানে এসে তোমাদের শুধুমাত্র ব্যাংক দিতে হবে, ব্যাংকের ডিটেলস দিতে হবে আর তোমাদের নমিনি ডিটেলস দিতে হবে। তো ব্যাংকের ডিটেলস কেন দেবে?
এই ব্যাংকে অ্যাকাউন্টের মধ্যেই তোমাদের যে টাকা সেই টাকার ক্রেডিট হবে, অর্থাৎ তোমাদের যে টাকা দেওয়া হবে সেই টাকা ক্রেডিট হবে, বা তোমাদের যে টাকা সেই টাকা অর্থাৎ তোমাদের যেই টাকাটি জমা রাখতে হবে সেই টাকাটি তোমাদের অ্যাকাউন্ট থেকে ডেবিট করা হবে। সেই জন্য তোমাদের ব্যাংক ডিটেলস দিতে হবে। তারপরে তোমাদের একটি ম্যান্ডেট ফর্ম দেওয়া হবে, এইখান থেকে একটি ম্যান্ডেট ফর্ম দেওয়া হবে, যে এই ফর্মটি তোমাদের প্রিন্ট আউট করতে হবে, ফর্মটি ফিল আপ করতে হবে, করে এই ফর্মটিকে আপলোড করে দিতে হবে। তারপরে রয়েছে আপলোড ম্যান্ডেট ফর্ম, অর্থাৎ এইখানে এসে ওই ফর্মটিকে আবার স্ক্যান করে আপলোড করতে হবে। এবং এইখানে পেমেন্ট যে অপশনটি রয়েছে, পেমেন্টের যে ব্যাপারটি রয়েছে সেই ব্যাপারটি একবার দেখে নাও। তো এইখানে কন্ট্রিবিউশন যে চার্ট রয়েছে এই চার্টটি হলো মেন চার্ট। তো এইখানে সবার প্রথমে তোমরা এই সাইডে দেখতে পারবে এন্ট্রি এস। তো তোমরা এখান থেকে 18 থেকে 40 বছরের মধ্যে এন্ট্রি করতে পারবে। যাদের বয়স 18 বছর এবং যাদের বয়স 40 বছরের মধ্যে রয়েছে তারা প্রত্যেকেই এখানে এন্ট্রি করতে পারবে। তো 40 বছরের যাদের রয়েছে আর কি এই পেমেন্ট অর্থাৎ তাদেরকে যে টাকাটি পে করতে হবে সেটি 60 বছর পর্যন্ত চলাতে হবে। তারপরে রয়েছে মেম্বার মান্থলি কন্ট্রিবিউশন। তো 18 বছর যাদের রয়েছে তারা শুধুমাত্র 55 টাকা দেবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট 55 টাকা দেবে এবং এই মিলিয়ে মোট 110 টাকা তার অ্যাকাউন্টে জমা হবে, অর্থাৎ তার যে মানধন যোজনার অ্যাকাউন্ট তৈরি হবে সেই অ্যাকাউন্টে জমা হবে। এইভাবে যাদের বয়স 40 বছর তারা কিন্তু এইখানে 200 টাকা দেবে এবং সরকার 200, মোট 400 টাকা জমা হবে। তো এই যে অ্যামাউন্টটি, এই অ্যামাউন্টটি তোমাদের কত বছর পর্যন্ত জমা করতে হবে? তোমাদের বয়স আজকে যত, আজকে যদি তোমাদের বয়স 40 বছর হয় সেই ক্ষেত্রে 200 টাকা করে প্রত্যেক মাসে জমা করতে হবে, অর্থাৎ তোমাদের প্রত্যেক বছরে কিন্তু 2400 টাকা জমা করতে হবে। এবং এই 2400 টাকার পরিবর্তে অর্থাৎ যেদিন তোমাদের 60 বছর বয়স হবে তারপরের থেকে তোমাদেরকে সেন্ট্রাল সরকার প্রত্যেক মাসে 3000 টাকা করে পেনশন দেবে এবং সেই পেনশনটি হবে তোমাদের ই শ্রম কার্ডের উপর এবং এই মানধন যোজনার উপর। এবং তারপরেই তোমাদের পেমেন্টের পর তোমাদের এইখানে ডাউনলোড কার্ড বলে একটি অপশন রয়েছে, এইখানে এসে তোমাদের কার্ডটি ডাউনলোড করতে হবে এবং এই কার্ডটিকে খুব যত্ন সহকারে রাখতে হবে। তো আশা করি e-shram card থাকলে কেমন করে তোমরা প্রত্যেক মাসে 3000 টাকা নিতে পারবে সরকারের কাছ থেকে সেই বিষয়টি তোমরা বুঝতে পেরে গেছো। যদি কোথাও কোনোরূপ বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। এবং যেহেতু এই ফর্মটি সম্পূর্ণ ফিল আপ না করলে কিন্তু পরের স্টেপসগুলো দেখা যাচ্ছে না, তো আশা করি এই যে বিষয়টি, এই বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও কোনোরূপ অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এইরকম ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। দেখা হবে আরও এরকম একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।